একজন গাড়ি চালক কিছুক্ষণ আগে এই গাড়িটি চালিয়ে ফুলবাড়িতে এসেছিল। একটি গোডাউনের সামনে তার গাড়ির মাল সামগ্রী খালি হচ্ছিল। ঠিক সেই সময় সেই গ্রামের মধ্যেই ঘটে গেল একটি মর্মান্তিক ঘটনা। রহস্যজনকভাবে সেই গাড়ির চালকের মৃতদেহ উদ্ধার করল পুলিশ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাঞ্চনবাড়ি এলাকায়। তবে ঠিক কি ঘটনা ঘটেছিল এখানে, এই মুহূর্তে যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, এই ট্রাক চালিয়েই সেই চালক এসেছিল ফুলবাড়িতে। এখনো পর্যন্ত তার গাড়ির মাল সামগ্রী খালি করছে শ্রমিকেরা এবং সেই গাড়ির চালক পাশের একটি গ্রামে বেড়াতে যায়, আর সেখানেই ঘটে যায় একটি মর্মান্তিক দুর্ঘটনা। এই এলাকার একটি বাড়ির সামনে তার মৃতদেহ পড়েছিল বেশ কিছুক্ষণ ধরে। স্থানীয় বাসিন্দারা মৃত অবস্থায় তাকে দেখতে পেয়ে গ্রামবাসীদের খবর দেয়। এরপর গ্রামের একে একে অনেক লোক ছুটে আসে, কিন্তু কেউ তাকে চিনতে পারছিল না। পরে খবর দেওয়া হয় পুলিশকে। নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এর কিছুক্ষণ পরে একজন ব্যক্তি এসে তাকে চিনতে পারে যে তিনি নাকি গাড়ির চালক। এরপর পুলিশ কর্মীরা ছুটে যায় গাড়ির সামনে। গাড়ির কাগজপত্র দেখে পুলিশ জানতে পারে তার নাম মোহাম্মদ কায়ুম, সে ঝাড়খণ্ডের হাজারিবাগ এলাকার বাসিন্দা। এরপর পুলিশ মৃতদেহের বাড়িতে খবর দেওয়ার চেষ্টা চালাচ্ছে। তবে কিভাবে মৃত্যু হয়েছে তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। ময়না তদন্তের পর জানা যাবে মৃত্যুর কারণ কি। তবে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। আচমকাই একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তির লাশ পড়ে রয়েছে একটি জনবহুল গ্রামের ভিতরে। এই খবর ছড়িয়ে পড়তেই প্রচুর মানুষের ভিড় জমে যায় এলাকায়।
বাড়ি?
হুম, এটা আমার ভাইয়ের বাড়ি।
আচ্ছা, এই ক- কতক্ষণ হলো দেখলেন এইভাবে পড়ে আছে?
এভাবে পড়ে থাকার রাতে পনেরো বিশ মিনিট।
কেউ চিনতে পারলেন?
না, আমি চিনতে পারিনি।
কেমন হবে বয়স অনুমানিক?
অনুমানিক এরকম হবে ষাট পঁয়ষট্টি এরকম হবে।
তো কোথার থেকে এলো দিনের বেলা?
এরকম কোথা থেকে এলো? আমি তো বাড়িতে দশটার দিকে বাড়ি বাড়ি থেকে বাড়িছি। আর এই আসার সময় মানে ভাস্তিরা ডাকতেছে, পিসি পিসি আসো। আমি বাড়ি যাইতেছিলাম, ডাকতেছি পিসি পিসি, এটা কোন লোক এখানে ব- পড়ে আছে? তখন আমি দেখতেছি যে ও লোকটা পড়ে আছে। তখন রাজে রাজেশ আবার আস- আগে আসছে, আসে আর হাত ধরে উঠেছে, না পিসি এটা ব্যাপার খারাপ আছে।
কি কি দেবে মারা গেছে?
কি মারা কি দেখলে, মারা গেছে?
হ্যাঁ, বলে পিসি লোকটা মারা গেছে।
মারা গেছে।
না নিয়ে আসলো।
দানা।
হ্যাঁ,
আচ্ছা, কোন কোনটা মালিক খালি হচ্ছিল?
এলএসি গুদামে।
চিনতে পারলেন কোথায় এসেছিল উনি?
স্টক এই দিকে হয়েছে না দাদা, ওই দিকে তো কাজ করতে ও তিরপাল রাসা করিয়া তারপরে ও আসলো।
তো কোথায় এসেছিল, কোথায়?
ও তো দানা গাড়ি নিয়ে আসলো, গাড়ি ড্রাইভার।
গাড়ি ড্রাইভার। এখানে এসে কি দেখলেন?
আমি দেখলাম ওদিকে সে একটা ছেলে মরে গেছে কি মামু একটা ওদিকে আতি হয়ে গেছে, স্ট্রোক হয়ে গেছে। তারপরে আমি বললাম কি দেখতেছি, দেখতে পরে দেখতেছি কি ড্রাইভার আসে, এইদিকে আসলাম তো তারপরে দেখলাম
গোডাউনের নামটা কি গোডাউনের?
কোথায় বাড়ি ওনার?
আপনার গোডাউন যেখানে খালি হচ্ছে?
ও ও ওকে বিহার বাড়ি আছে।
বিহারে বাড়ি আছে।
হ্যাঁ, নাম জানি না আমি।
নাম জানেন?
ঠিক আছে।
আমি আমার বোনুটা বাড়ি গেছিলাম তো সাড়ে এগারোটার দিকে, তো ওখান থেকে আইসে দেখি বারোটা বাজতে বাজতে চলে আসছি, আধা ঘন্টাও লাগেনি। আইসে দেখতেছি লোকটা পড়ে আছে। তারপরে আমি ওই যে পাশে বাড়ি দাদাটাকে ডাকলাম, দাদাটা এসে বলতেছে যে লোকটা মারা গেছে। তারপরে আমি সবাইকে ডাকলাম, তারপরে আমাদের পঞ্চায়েত গোল আছে, ওকে ফোন করলাম, ও ও বলতেছে ঠিক আছে পুলিশ আসতেছে।
আপনি চিনতে পারলে?
আমি চিনতে পারিনি।